আচ্ছা, প্রশমন তাপের এই যে ছকটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং Medical admission টেস্টে এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ছক। তো আমরা এটা এখন মুখস্থ করব এবং এই মুখস্থ করাটা কিন্তু খুব ইজি আসলে। হ্যাঁ, দেখো খেয়াল করে দেখো এখানে কিভাবে সাজানো আছে জিনিসটা। একটা অ্যাসিড দেওয়া আছে আর এখানে হচ্ছে ক্ষার দেওয়া আছে। তো ক্ষারের ভিতরে ক্ষারগুলো কি কি দেওয়া আছে এটা জাস্ট একটু দেখব এবং এটা আমরা কিভাবে মুখস্থ করব দেখো তো, যে স্ট্রং অ্যাসিড, মনে করো একটা তীব্র অ্যাসিড এবং একটা তীব্র ক্ষার যদি আমি লিখি, তীব্র অ্যাসিড এবং তীব্র ক্ষার, আমরা জানি যে তার ক্ষেত্রে প্রশমন তাপ তো সবসময় হচ্ছে মানে ঋণাত্মক হবে, মানে এটা প্রশমন বিক্রিয়াটাই হলো তাপ উৎপাদী, এই জন্য ডেল এইচের মানটা এখানে হচ্ছে -57.34। হ্যাঁ, তাহলে 34 আমরা যেটা মনে রাখতে পারি -57.34। তাহলে এটা কথা, এটা হচ্ছে দেখো এখানে একটা স্ট্রং অ্যাসিড এবং একটা স্ট্রং মানে বেস যদি দেয় সহজ কথায়, তাহলে এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিড আছে আর এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড আছে, তো সেই হিসাবে এখানে হচ্ছে মানটা -57.34। এখন খেয়াল করে দেখো কিভাবে সাজানো আছে, দেখো বাকিগুলো কিন্তু বেশিরভাগ সবই হলো এই যে 57ই আছে। হ্যাঁ, যেটা মানে এখানে শক্তিশালী অ্যাসিড এবং শক্তিশালী ক্ষার দুইটার ক্ষেত্রে, এবং যদি আমার দেখা যাচ্ছে যে অ্যাসিডটা এখন দুর্বল হয়ে গেছে, অ্যাসিডটা দুর্বল হয় এবং ক্ষারটা হলো যদি সবল হয়, তাহলে হচ্ছে ক্ষারটা যদি সবল হয় তাহলে কিন্তু মানটা একটু কমে গেল, ঠিক আছে। মানটা কমে যাওয়া বলতে মানে এখানে মাইনাস বলতে আমরা জিনিসটা বোঝাইতে চাচ্ছি, এটা কিন্তু মানে যে প্রশমন তাপ যে ঋণাত্মক, ঠিক আছে, ওটা তাপ উৎপাদ, এটার মাধ্যমেই জিনিসটা বোঝাতে চাচ্ছে। আর এখানে দেখো 57 থেকে জিনিসটা 55.14, ঠিক আছে, তাহলে 55.14 এটা চলে আসলো। এরপরে জিনিসটা আমাদের মাথায় রাখবো সেটা হচ্ছে এই যে দুইটাই যদি দুর্বল হয়, মানে অ্যাসিডটাও দুর্বল এবং ক্ষারটাও যদি দুর্বল হয়, দুইটাই যদি দুর্বল হয় মানটা আরও কমে যাবে, ঠিক আছে, মানটা আরও কমে যাবে, সেটা হচ্ছে 50.4। এটা এমনি রিডিং দিলে এমনি মনে থাকবে যে যখন হচ্ছে দুইটাই স্ট্রং দুইটাই তীব্র তখন হলো 57 প্লাস সামথিং হবে। এখন বাকিগুলো কেমনে কী হবে সেটা আমরা শেখাই দিচ্ছি। আর যদি একটা দুর্বল হয় এবং একটা যদি সবল হয় তার ক্ষেত্রে হলো মানটা হলো 55। এইভাবে মনে রাখলে হবে, কারণ অপশান বানাইলে তো এখান থেকেই বানাবে, সো 55 মনে রাখলেই হবে। দেন হচ্ছে দুইটাই যদি দুর্বল হয় তাহলে জিনিসটা 50 চলে আসতেছে। এবং যদি হাইড্রোফ্লোরিক অ্যাসিড আমরা দিই, হাইড্রোফ্লোরিক অ্যাসিড এবং সোডিয়াম হাইড্রোক্সাইড, তাহলে হাইড্রোফ্লোরিক অ্যাসিড যদি দিই তাহলে দেখো -68.6, তার মানে মানটা কিন্তু বেশি হয়েছে, ঠিক আছে। পরবর্তীতে এটা কিন্তু খদাগেও আসতো, মানে বা তোমাদের যদি এইচএসসিতে এটা পড়তে হতো, কিন্তু এখন আপাতত লাগবে না, আমরা Medical admission টেস্টে খালি মানটুকু মনে রাখলেই হবে। সেটা হচ্ছে এই যে -68.6।
এরপরে তাহলে খেয়াল করে দেখো, নিচেরগুলো দুইবার তিনবার রিডিং দিলে এমনিই মনে থাকে, আলাদা করে কোনো কিছু জানা লাগবে না। আর এখান থেকে দেখো কিভাবে সাজানো আছে, সোডিয়াম হাইড্রক্সাইডের পরিবর্তে এইটার এইটার সাথে তুলনা করো। এখন সোডিয়াম হাইড্রক্সাইড আছে আর এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিড আছে, দেখো এখানেও হাইড্রোক্লোরিক অ্যাসিড আছে। সোডিয়াম হাইড্রক্সাইডের জায়গায় জাস্ট পটাশিয়াম হাইড্রক্সাইডটা আমরা নিয়েছি, পটাশিয়াম হাইড্রক্সাইড। তাহলে আগের মান ছিল জাস্ট 3 4, এখন মানটা চলে আসতেছে হলো 4 3। আগে ছিল 3 4 আর এখন ছিল হচ্ছে 4 3, তাই তো? দেখো H2SO4, এরপরে আর দেখো এখানে চেঞ্জ হয়েছে, সোডিয়াম হাইড্রক্সাইড সোডিয়াম হাইড্রক্সাইডের জায়গায় আছে, অ্যাসিডগুলো চেঞ্জ করছে। তাহলে অ্যাসিডগুলো চেঞ্জের ভিতরে কি কি আছে বিষয়টা, যে এখানে হলো 4, তাহলে মনে রাখবো 57.44, এখানে হচ্ছে 3, এটা হলো 3 5। তাহলে মনে রাখা ইজি জিনিসটা বললাম যে sodium hydroxide plus hydrochloric acid এটা যদি থাকে -57.34, এবং যখন হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং সোডিয়াম হাইড্রক্সাইডের জায়গায় যদি আমরা পটাশিয়াম হাইড্রক্সাইড দিয়ে দিই তাহলে জিনিসটা উল্টে যাবে, ঠিক আছে, তখন 4 3 হবে, ঠিক আছে, উল্টে গেছে। এবং H2SO4 4 ছিল, এখানে 4, HNO3 এটা 3, তাই এখানে। আর বাকিটা তো বললাম যে এগুলোর ক্ষেত্রে যে একটা দুর্বল এবং একটা যদি সবল হয় 55, দুইটাই দুর্বল হলে 50, এবং হাইড্রোফ্লোরিক অ্যাসিড যদি থাকে একটা তীব্র ক্ষারের সাথে তাহলে 58, ঠিক আছে, এটা মনে রাখলেই হবে।